এমন করতে লাগে। ছক্কা ছয় হয়ে গেছে, ছয়। কোন সময় ওই মানুষ চপ কখন খায়? কয়টা বাজে এখন?
কয়টা বাজে?
আয়, আজকে তোর হবে।
কি? এই যে তোর চপ।
কয়টা বাজে এখন? কয়টায় খাইতে চাইছি? ক, টাইমটা কয়টা বাজে? টাইমটা দেখাই। মানুষ চপ কখন খায়? কয়টা বাজে এখন?
কয়টা বাজে?
ক তুই ঘড়িতে কয়টা বাজে এখন আমাদের?
লেট হয়ে গেল বৃষ্টির মধ্যে।
9, 10টায় বাজে। 10টার সময় কে চপ খায়?
ক। বৃষ্টি দেখিস না?
বৃষ্টির মধ্যে হাফ প্যান্ট পইরা গেছিস, হাফ প্যান্ট পইরা গেছিস, হাতে এগুলো কি নিয়ে আসছিস এখন এত বেলায়?
আর এই যে তোর জন্য স্প্রাইট অল্প আছে।
অল্প আছে স্প্রাইট। মদ দিয়ে খাইয়া স্প্রাইট খেয়ে এখন আসছিস, এখন আসছিস।
মুখ দিয়ে গন্ধ পাইছিস?
হ্যাঁ, গন্ধ পাইছি তো।
শরীর টরীর ভিজা গেছে।
তোকে কে ভিজে আসতে কইছে? ঘড়ি টড়ি সব ভিজাইয়া আসছিস তো। ওই, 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 ওই।
বাড়ি এসে শুরু করছে, দেখ, ভালোবাসা চপটা আনছি।
ভালোবেসে কয়টার সময় গেছিস তুই? সন্ধ্যা 6টায় গেছিস, এখন কয়টা বাজে? 10টা বাজে।
তা একটু বন্ধুর সাথে একটু লেট হবে না?
নিজের ভুঁড়িটা তো সেই কইরা আসছিস, সেই কইরা আসছিস, নিজের ভুঁড়িটা খাইয়া দেয়া টিসটিসা কইরা। আর আমি চপ খাইতে চাইছি সেই 6টার সময়, আনছি যখন 10টার সময়। চপ কি এখন কি গরম হইলো? নাকি তুই বাড়িতে একটু তৈয়ার কইরা বানায়া ভাইজা নিয়ে তারপরে আসলি? ও, তুই তেলের মধ্যে গরম করে দিবি, আমি খাবো। দোকানে গরম করাটা হয় নাই, সহ্য হবে না আমার পেটে, তো ওর জন্য তুই এখন গরম করে দিবি আমারে।
সর্দি লাগছে, এই বৃষ্টি কদিন থেকে বৃষ্টি চলতেছে তো, সর্দি লাগছে, তাই বন্ধুদের সঙ্গে একটু গরম, একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, তার বউ একটু গরম জল টরম জল করে দিল। অল্প খাইছি, অল্প খাইছি, অল্প খাইছি রে ভাই।
তোর কোন সব বন্ধুর, ওই, কোন সব
অল্প খাইছি। হ্যাঁ?
তোর কোন সব, ওই, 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 শালা চামার। বন্ধুর মাইয়ার ইয়ে খাওয়ার গেছিস, মুতানি খাওয়ার। মুতনি খাইতে গেছে। পেচ্ছাপ করে দিছে, পেচ্ছাপ খাইতে গেছে বোধহয়। এনে পেচ্ছাপ গিলতে গেছে। খাইছিস? মদ জীবনে খাইছিস? খাইস নাই না? বন্ধুর বউয়ের কাছে খাইতে গেছিস?
চপ নাই, খা।
দিছে গরম গরম পেচ্ছাপ কইরা, খাইছিস?
একটা চিংড়ি চপ আছে, একটা
চিংড়ি চপ কা? চেংড়ি চপ আছে, চ্যাংড়া চপ আছে। খা, তুই খা, তুই চেংড়ি চপ খা, চ্যাংড়া চপ খা, তোর বন্ধুরে নিয়ে খা, বন্ধুর বউরে নিয়ে খা, খা।
এই যে অল্প স্প্রাইট আছে, কালকে এটা রোদ্র উঠলে খাওয়াস, না তুই খাইস।
2 দিন ধরে বৃষ্টি হইতেছে, রোদ্রু উঠবে, রোদ্রু উঠবে তোর ইয়েতে। রোদ্রু
তুই এমন করিস কেন? একটু লেট হইলেও তাতে কি?
একটু লেট হইতে। তোর তো সর্দি লাগছে, একবার তো কইলি না যে একটু ইসে নিয়ে আসতে।
কিছু নিয়ে আসতে? মদ নিয়ে আসতে আমার জন্য একটু, অলমক আমারও জন্য নিয়ে আসতি, তোর বন্ধুর বউরে কইতি গরম জল কইরা দিতে, প্যাকটা বানায়া নিয়ে আসতি, তাহলে আমিও এখানে বসে বসে খাতাম।
তুই কি মদ তুলসী, তুলসী খাইতে হবে, তুলসীর।
হ্যাঁ, তোর যদি অলমক লাগে তাহলে আমারও অলমক দিলেই বোধহয় কমবে সর্দি কাশিটা। তাহলে নিয়ে আসতি, প্যাকটা বানায় আমি খাইতাম, বোতলের মধ্যে নিয়ে আসিস, তা তো হইতো।
এখানে রাখলাম তার আগে, তোর ভাত বানানোর আগে। সবসময় এমন করা যায় না, বুঝলা তো?
এমন করতে লাগে। ছক্কা ছয় হয়ে গেছে, ছয়, একেবারে ছয়। চার, এটা 4 বল। এত তাড়াতাড়ি আউট হয়ে গেলি 4 বলে? 6 আর 4-এ 10, 10 বলে আউট। বাকি উইকেট টাকা কি ইউকেট না কি কয় জানি, ওইটা কে দিবে ওইটা? হ্যাঁ, কে দিবে আর ওইটা? ওই, ওইটা মনে কর দে, ওইটা করে ছয় মারি, মাথাটারে ছয় মারি।
তোকে ভালোবাসে কোনো জিনিস খাওয়া লাভ আছে ক?
ছক্কা মারি তোর মাথাটারে।
আনতে বলছি, তোর জন্য নিয়ে আসি। তুই এত জোরে মারলি কেন?
হাড্ডি হুড্ডি সব ভাঙিয়ে দিব। ঢং মারতেছে, ঢং মারতেছে, ঢং মারতেছে, ঢং মারতেছে।
ঢং মারতেছি?
ক্যা? মানুষ না কি কয়? ছেলে মানুষ না কয়, मर्द को कभी दर्द नहीं होता रे, मर्द को कभी दर्द नहीं होता। তা আবার তোর আবার ব্যথা লাগে, তুই তাহলে মরদ না নাকি?
প্রত্যেক দিন দেখিস মদ খেয়ে যদি না আসি।
হ্যাঁ তো।
প্রত্যেক দিন খাই আসবে।
मर्द को বলে दर्द नहीं होता, তা তুই কি মরদ না নাকি? তোর যে ব্যথা লাগে আবার?
তোর দে, তোর দে, তোর দে।
আরে আমাদের তো ব্যথা লাগে, বউ মানুষের তো ব্যথা লাগে, চ্যাংড়া মানুষের কয়।
আমার না মায়া দয়া আছে, বুঝছিস?
হ্যাঁ।
গায়ে হাত দেই না।
একটা বইয়ের মধ্যে কয় না, मर्द को कभी दर्द नहीं होता।
তোর কোনো মায়া
এমন করে কয় না? তাহলে তোর কেন ব্যথা লাগলো? তুই কি মরদ না? ক তো আমারে।
আমার শরীরটাতে কি আছে ক তো? সব হাড্ডি। তুই হাড্ডিটা আমারে দেখতে হয় কি সব।
এই চর্বিগুলো কই থেকে আইবে ভাই?
পেটের মধ্যে খালি বাদ দে, এটা সারা শরীরে।
হ্যাঁ, হ্যাঁ, এইদিকে এই চর্বিগুলো কই থেকে আসছে ক?
সবসময় ইসে করতেছিস।
এই যে ঘাড়ের মধ্যে এত চর্বি, এগুলো কই থেকে আসছে তাহলে?
ইস। আরো তো বন্ধুগুলো ছিল, ওর বউ তো এরকম করে নাই।
করে নাই, করে নাই।
সুন্দর আরামসে।
কখন বা প্যান্টটাই খুললা যায়।
হ্যাঁ। ও উল্টা উল্টি কথা কস।
বন্ধুর বউয়ের এনে প্যান্টটা বন্ধক দিয়ে আইতি।
সবসময় উল্টা উল্টি।
প্যান্টটা খুললে পড়তেছে, খুললা বন্ধক দিয়ে চলে আইতি। ওরে বাপ, ওরে বাপ।
এখানে কিন্তু নাটক মারতাছি না কিন্তু, দিব কিন্তু বসে। লাগছে কিন্তু।
কেমন করে হাঁটি গেল?
লাগছে কিন্তু।
ও।
দেখি না, আমি তোমার কিছু করবো না।
টিকাখান ফুলি গেছে রে, গরম জলে শাক ভালো লাগবে না। থু, থু, কুত্তা ব্যাঙের মাথা।
জীবন।